একই দলে আছেন আরেক বাংলাদেশি পেসার শরীফুল ইসলাম। ম্যাচ শেষে গ্যালারিতে থাকা দর্শকদের অটোগ্রাফ দিচ্ছিলেন সাকিব। এমন সময় এক দর্শক সাকিবকে উদ্দেশ্য করে বলেন, চোখে না হয় দেখো কম, বিবেকটাও কি নিয়ে গেছে জম।
সো কথা বলবো বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, সো কল্ড সাকিব আল হাসানকে নিয়ে। তো রিসেন্টলি আপনারা যদি সোশ্যাল মিডিয়া সার্ভ করেন, একটা স্টোরি দেখতে পারবেন যে তিনি কানাডাতে গ্লোবাল টি20 লিগ খেলতে গিয়েছেন এবং সেখানে ভক্তদেরকে তিনি বেসিক্যালি অটোগ্রাফ দিচ্ছিলেন। তো সেখানেই তার একজন ভক্ত, ভক্ত বলা যাবে না, এখানের একজন দর্শক তাকে বলে যে চোখে না হয় দেখো কম, বিবেকটা কি নিয়ে গেছে জম, কাইন্ড অফ this লাইনটাও এটাই ছিল। এক্স্যাক্ট লাইনটা আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যদিও দেখিয়ে দিব। তো এই জিনিসটা কেন বলে এটা তো আমরা কম বেশি জানি যে বাংলাদেশের বর্তমান কারেন্ট পরিস্থিতি অনেক বেশি দুঃখজনক, অনেক স্টুডেন্টরা শহীদ হয়েছে আমরা তো দেখেছি। কিন্তু অ্যাজ এন এমপি এখানে তার কিন্তু কিছু দায়িত্ব রয়েছে এবং শুধু এই ক্ষেত্রেই না, তিনি বাংলাদেশের ক্রিকেটার এবং সবার পরিচিত এবং জানা একজন মানুষ এবং তার এই জনপ্রিয়তার কারণ কি এই সাধারণ জনগণ। এবং যখন এই ইয়াংস্টার সাধারণ জনগণ সবাই যখন বিপদে আছে, সবাই যখন তার জীবন মৃত্যু নিয়ে লড়তেছে, সেখানে তার কিছু তো ওপিনিয়ন দেওয়া উচিত ছিল। ওপিনিয়ন দেয়নি, কিন্তু ওপিনিয়ন না দেওয়ার মাধ্যমেও তিনি কিন্তু একটা
মাঠের বাইরে সাকিবের বিতর্কিত কর্মকাণ্ডে অনেকেই তার সমালোচনা করলেও ভক্ত সমর্থকরা প্রত্যাশা করেছিলেন সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উত্তাল পরিস্থিতিতে ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করবেন সাকিব। ক্রিকেটাঙ্গনের তরুণ খেলোয়াড় থেকে শুরু করে বড় তারকাদের অনেকেই ছাত্রদের পক্ষ নিলেও ব্যতিক্রম সাকিব। তিনি যেন সংকল্প করেছেন মৌনব্রত পালনের। তাই
মেসেজ দিচ্ছেন যে তিনি আসলে এটাতে তেমন একটা বদার না। সেই জিনিসগুলোর ইস্যু করেই একজন কি বলবো দর্শক তাকে এই কথা বলে এবং সাকিব পাল্টা বলে যে আপনি দেশের জন্য কি করছেন, এবং তিনি আবার পাল্টা উত্তর দেন যে আমি আমার পরিবারের যত্ন নিচ্ছি, আমি তো আর এমপি না। এবং কথা কাটাকাটি হয় এবং এক্স্যাক্ট স্টোরিটা তো আমি ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে কিছু রিপ্রেজেন্ট করে দিলাম। তো এখানে আসলে ঘটনা একটা জিনিস বুঝতে হবে যে Shakib Al Hasan as an MP, তার চেয়ে বড় যেভাবে সবাই তাকে চিনে, তিনি একজন ক্রিকেটার এবং তার উচিত ছিল বেসিক্যালি তার ক্রিকেটার এবং জনপ্রিয়তা হওয়ার পিছনে নাম্বার ওয়ান কারণ হলো জনগণ, স্টুডেন্টস, এবং সেই ব্যাপারে তার এখানে একটা মত এবং তার এখানে একটা ভূমিকা থাকা দরকার ছিল, যেখানে আসলে তার বর্তমান অ্যাক্টিভিটিস দেখে মনে হয় যে তিনি আসলে স্টুডেন্টের কথা সামান্য রকম চিন্তাভাবনাও করে না, তিনি আসলে একদমই দেশের কথা চিন্তাভাবনা করে না এবং তিনি আসলে বাংলাদেশের নাগরিক কিন্তু বাংলাদেশের এত বড় যে এমপি, তার যে কিছু দায়িত্ব রয়েছে সেটা আসলে তিনি সঠিকভাবে পালন করছেন না এবং তার সম্পর্কে তিনি ক্রিটিসিজমও সহ্য করতে পারছেন না, which is pretty much painful. যাই হোক, আমি এই ফুল জিনিসটা অ্যাড্রেস করার জন্যই এই ভিডিওটা বানালাম এবং কোনো পলিটিক্যাল এসপেক্ট থেকে না, জাস্ট আমি আমার ওপিনিয়ন দিলাম। আশা করি আমার পয়েন্টটা আমি বুঝাতে পেরেছি। সো আজকের ভিডিওটা এতটুকুই। এর ইনফরমেটিভ ভিডিওর জন্য do subscribe this channel and see in the next one.